INTERNATIONAL SPACE STATION বা আন্তর্জাতিক স্পেস স্টেশন, এখানে কিন্তু বিজ্ঞানীরা বা স্পেস সায়েন্টিস্টরা তারা কিন্তু প্রায় ঘন্টায় 28,000 কিলোমিটার গতিবেগে কিন্তু ঘুরতে থাকে এবং তারা মাত্র 90 মিনিটের মধ্যে কিন্তু একবার পৃথিবীকে কিন্তু কোথাও গিয়ে প্রদক্ষিণ করে। এবং যার ফলে যে একটা ইন্টারেস্টিং ফ্যাক্টস কিন্তু আমাদের কাছে সামনে এসছে যে তারা প্রায় 24 ঘন্টার মধ্যে 16 বার সূর্যোদয় এবং 16 বার কিন্তু সূর্যাস্ত দেখার একটা বিরাট সুযোগ কিন্তু তারা পায় এবং তারা কিন্তু এই মহাজাগতিক স্পেস স্টেশন থেকে কিন্তু সেটা দেখতে পায়। এবং এটা সত্যি বলতে অবিশ্বাস্য একটা ব্যাপার, একদিনে তারা 16 বার সূর্যোদয় দেখে এবং একদিনে কিন্তু 16 বার তারা সূর্যাস্ত কিন্তু দেখে। তো এইরকম ইন্টারেস্টিং ফ্যাক্টস জানতে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে। অনেক অনেক ধন্যবাদ।